Cittadinanza Italianoর domanda করেছেন, 2 বছর পার হয়ে গিয়েছে অথচ পাননি, তাদের জন্য আসলে কি করণীয় সেই মর্মে কথা বলবো এবারের এই ভিডিওতে। বরাবরের মতো Mustafizur Rahman Borhan, Italy ফিরে শহর থেকে TMM এর সৌজন্যে। আপনারা যারা Cittadinanza Italiano domanda করেছেন, এটি পূর্বে সালভিনির লেজ্জে ছিল 4 বছর, পরবর্তীতে এটিকে চেঞ্জ করে নিয়ে এসেছে 2 বছর, ম্যাক্সিমাম 3 বছর। মনে রাখতে হবে এটা কিন্তু 2 বছর নয়, ম্যাক্সিমাম 3 বছর। তবে প্রশ্ন হচ্ছে, আপনারা যারা domanda করেছেন 2 বছরের মধ্যে যদি আপনি Cittadinanza Italiano না পান এবং 2 বছরের 30 দিন আগে, মোট কথা 1 মাস আগে, তারা অটোমেটিক্যালি সিস্টেম থেকে আপনাকে একটি মেসেজ দিবে যে আপনার Cittadinanza 1 বছর prorogare করা হয়েছে, কিন্তু সেখানে তারা কোনো মোটিভ লেখেনি। এই মোটিভটা হতে পারে তাদের নিজস্ব কোনো প্রবলেম, এটা আপনার কোনো প্রবলেম নয়। সো যাদের এই রকম কোনো মেসেজ আসেনি, তারা যে কোনো একটি সিম্পল sollecito বা রিমাইন্ডার দিলেই আপনাদের এই Cittadinanzaর ফাইলটি ইনশাল্লাহ বের হয়ে আসবে। যারা কিনা এই sollecito নিজে নিজে করতে পারেন তারা অবশ্যই করবেন, ইনশাল্লাহ আপনাদের Cittadinanza সফল হবে। অন্যথায় কোনো একজন এক্সপার্টের সাহায্য নিতে পারেন বা স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর যাদের ওই মেসেজটি চলে এসেছে তারাও একই রকম sollecito করতে পারেন, কারণ সেখানে একজ্যাক্টলি মোটিভ দেওয়া হয়নি। সো আপনি মোটিভটা জানতে চাইতে পারেন যে কেন আপনার এটা 1 বছরের proroga হয়েছে। আজকের মতো এই পর্যন্তই। যে কোনো সাহায্যের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করেন। বেঁচে যদি থাকি পরবর্তী সময় নতুন ভিডিও। সকলেই ভালো থাকবেন।